নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Durga Puja শেষ হয়ে গেছে ঠিকই, কিন্তু Durga Puja র রেশ কিন্তু আমাদের মনে এখনও রয়ে গেছে। আর থাকবে নাই বা কেন, আবার তো সেই একটা বছরের অপেক্ষা। এবারের Durga Puja টা আমার অন্যবারের থেকে একটু হলেও আলাদা কেটেছে। আপনাদের কেমন কাটলো সেটা আমাকে জানাবেন। এবার সেভাবে আমার ঠাকুর দেখা হয়নি, সে বিভিন্ন কারণবশতই হোক না কেন, কিন্তু বাড়ির আশেপাশে তো প্রচুর পুজো হয়, তাই আলাদা করে ঠাকুর দেখতে না গেলেও আশপাশের দু চারটে মণ্ডপ ঘুরলেই আপনার মন ভরে যাবে। কারণ এই যে এই মণ্ডপটা দেখছেন, এটা আমাদের বাড়ি থেকে ওই হাঁটা পথ বা রিক্সাতে আসতে হয়। আমি, মা আর মেয়ে তিনজনে মিলে সপ্তমীর দিন চলে গিয়েছিলাম এই পুজো মণ্ডপে। এখানে পাশে যেমন মেলা হয়, বিরাট বড় পুজো হয়, দেখেই বুঝতে পারছেন লোকজনের কেমন ভিড়। এখানে বসে থাকলে মনেই হবে না আর কোথাও যাই। ফাংশান হচ্ছে, লোকজনের ভিড়, খাওয়া দাওয়া সব কিছু রয়েছে। তো এখানেই এসছিলাম সপ্তমীর দিন সন্ধেবেলাটা কাটাবো বলে। দেখুন মায়ের মুখটা কি সুন্দর জলজলি না করছে। পুজোর কটা দিন আসবে আসবেই আনন্দ লাগে, আসলেই যে কি টুক করে চলে যায় পুজোটা। আর এবার পুজোটা এতটা আগে হয়ে যাওয়াতে এই সময়টা যেন বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। প্রত্যেকবার এই সময় অপেক্ষা থাকে পুজো আসছে বলে। যাই হোক, মা আসছে বছর আবার আসবে, এই আশা নিয়েই আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। তো আপনারা কারা কারা কোথায় কোথায় পুজো মণ্ডপ দেখলেন আমাকে জানাবেন। অনেক বড় বড় পুজো হয়, তবে প্রচুর লাইনের কারণে কোনোবারই সেভাবে যাওয়া হয়ে ওঠে না। তবুও কম বেশি একটা দুটো দেখি, কিন্তু এবছর আর হয়ে ওঠেনি। এবার আপাতত যাওয়া যাক এই রাইডসের দিকে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেক দিনের এই একটাই কাজ, কোথায় মেলা হচ্ছে সেই খোঁজ নিয়ে আমাকে সেই মণ্ডপে যেতে হবে, তবে তিনি চড়তে পারবেন। তবে ভালোই হয়েছে জানেন তো, কেননা আমিও এই রাইডসগুলো চড়তে ভীষণই পছন্দ করি। লোকের অভাবে চড়তে পারি না। আগে ভয় পেত মা, তাই জন্য উঠতে পারতাম না, আর এখন শুভজিৎ ভয় পায়, তাই ওর সাথেও কোনোদিনও উঠতে পারি না। তবে কুহু হওয়ার পর থেকে আমার এই সমস্ত কিছুর সঙ্গী কিন্তু কুহুই হয়ে গেছে। শুধু রাইডস কেন বলবো, সব কিছুর সঙ্গেই একটা মার মেয়েই হয়ে যায়। আর তাই দেখুন কুহুর সাথে এখন বসে পড়ব ময়ূরপঙ্খীতে। বড্ড লাইন, সব জায়গাতেই লাইন। আর ওই যে দূরে আমার মা দাঁড়িয়ে রয়েছে। আমরা আপাতত চলুন উঠি। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে টিকিটটা পেয়েছি, প্রচুর ভিড় আজকে।
মনে হচ্ছে লিপস্টিক পরে আছে, কিন্তু আমি পরিনি।
জানি।
লিপস্টিক পরেছিস মনে হচ্ছে। ট্রেন ড্রাগন এখন চলবে, ফুরফুর করে উড়বে। কুহুর কথা শুনে আজকে ময়ূর এই ড্রাগন ট্রেনটার একদম ফার্স্ট সিটে বসেছি। জানতাম না যে বসলে এই রকম অভিজ্ঞতার সম্মুখীন হব। এতবার চড়েছি জীবনে, কিন্তু কখনো এরকম এক্সপিরিয়েন্স হয়নি। যারা এখনও পর্যন্ত এরকম ফার্স্ট সিটে বসে চড়েননি, একবার চড়ে দেখবেন কী রকম অনুভূতি হয় আপনাদের। তো যাই হোক, নাগরদোলনা চড়া, ময়ূরপঙ্খী চড়া সবই মোটামুটি হয়ে গেছে। কম বেশি টুকটাক খাওয়া দাওয়া করলাম, কিন্তু ভিড়ের মধ্যে আর ভিডিও করা হয়ে ওঠেনি। এখন আমরা পাড়ায় চলে এসেছি, কুহু বন্ধুকে পেয়ে গেছে, একটু খেলাধুলো করবে, তারপরে বাড়ি ফিরবো। তো চলুন আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। চলুন টাটা।